আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং কি নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক, আজকে আসলাম কিছু কথা বলবো। মালয়েশিয়া যারা কলিং বিষয় নতুন আসছেন, আসার পরে কাজ পান নাই, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্যই। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটা অন করে রাখবেন। অলরেডি আপনি যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সর্বপ্রথম হলো, আমরা ইদানিং দেখা যায় অনেক ভাই কমেন্ট করে, কমেন্টে লেখে, ভাই আমি মে মাসের 25 তারিখে আসছি, 26 তারিখে আসছি, কেউ বলবা লাগছে লাস্ট ফ্লাইট 31 তারিখে আমি আসছি, আসার পরে ভাই বসে রয়েছি, এখন আমার কাজ দেয় নাই বা আমার স্টিকার বাইরে নাই। অনেকে বলবা লাগছে ভাই স্টিকার বাইর হয় নাই, আমি কি আমার এজেন্ট বলছে অন্য জায়গায় বাইরে কাজ করার জন্য, আমি কি এই অবস্থায় যা বাইরে কাজ করতে পারবো? তবে এই সম্পর্কে কিছু কথা বলবো আমি ভাই। আপনি যেমন সাপোজ আপনি যদি কুয়ালালামপুরের বিষয় হয়ে থাকে, অবশ্যই আপনি কুয়ালালামপুরের ভিতরে কাজ করার চেষ্টা করবেন। আর যদি আপনি বাহিরে যান, জোহর বারো, ইপু, পেনাং, আপনার মানে কুয়ালালামপুরের বাইরের ডিস্ট্রিক্টে যদি আপনি যান, অবশ্যই আপনি ভিসা পাসপোর্ট স্টিকার লাগাইয়া তারপরে আপনি যাইবেন। এবং কি যাওয়ার সময় আপনি অনুমতি পেপার, যে এগ্রিমেন্ট একটা পেপার থাকে বাইরে কাজ করার জন্য, অনুমতি পেপার আপনার এজেন্টের কাছ থেকে অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। আর একটা কথা হলো, আপনি যদি মানে কুয়ালালামপুরের ভিসা আপনার এজেন্টের অফিস কুয়ালালামপুরে, আপনি ইপু যাইবেন, আপনার অনেক দূর, দেখা গেছে আপনি হয়তো 15 দিন যদি দেরিও হয়, আপনি বসে থেকে আপনার পাসপোর্ট স্টিকার লাগার পরে আপনি ভিসাটা সাথে নিয়ে তারপরে যাবেন। কিন্তু এখন যাইবেন আবার আসবেন, আসার সময় যদি আল্লাহ পাক না করে রাস্তায় কোনো বিপদ আসে, এবং কি আবার বিপদ না আসলেও যাওয়া আসায় অনেক জার্নি গেল এই। আর যারা বেকার বসে রয়েছেন, অবশ্যই অবশ্যই তারা আশেপাশে খোঁজ করবেন বা আপনজনের কাছে দেখা করবেন বা যোগাযোগ রাখবেন সবার কাছে। আর এখন বর্তমান মালয়েশিয়ায় কাজ খুবই কম। যাই হোক, আপনারা দেখা গেছে আপনি কুয়ালালামপুর আসছেন, অবশ্যই হাঁটাচলা করবেন, ভয় পাইবেন না। আপনারা বলে বাইরে হলে পুলিশে ধরবো বা না, অবশ্যই আপনারা ভাষা জানেন না, কিন্তু আপনাদের যদি যখন অবশ্যই ডাক দিলে পারে আপনারা যাইবেন, ভয় পাইবেন না। যদি পুলিশের ডাক দেয় অবশ্যই যাইবেন। যাওয়ার পরে যে তারা যে তাকে তোরা আর ভাষা আপনারা বুঝবেন না, তখন পাসপোর্ট বাইর করে দিলে পারে তারা বুঝবে বলে এরা নতুন লোক।
হয়তো আপনারা বা আশেপাশের কোনো লোক থাকলে, বাঙালি নতুন থাকলে তারা ডাক দিয়ে জিজ্ঞাসা করাইবেন কি বলে। তবে যাই হোক, আপনারা বাহির হইয়া আশেপাশের ফ্যাক্টরিতে বা আশেপাশে বাংলা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, বা একটা কাজ দেওয়া যাবে নাকি, বা আপনি বসে থাকবেন এখন, কারণ কাজের খুবই সংকট। দেখা গেছে আপনি আপনার আত্মীয় স্বজন আছে তাদের কাছে ফোন দিছেন, সেই জায়গায় কোনো কিছু হয় নাই। তবে দেখা গেছে আপনি যে জায়গায় থাকেন পাশের ফ্যাক্টরিতে হঠাৎ করে একটা লোক নেব, লোকের প্রয়োজন, কিন্তু আপনি যদি এইভাবে যোগাযোগ করেন বা রাখেন তাহলে অবশ্যই হয়তো আপনার কাজের ব্যবস্থা হয়ে যাবে তাড়াতাড়ি। আর একটা কথা হলো, আর আপনার এজেন্টের নাম্বারটা সবসময় আপনারা মুখস্থ রাখবেন, কন্ট্যাক্ট নাম্বার বলেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন, অবশ্যই মুখস্থ রাখবেন। মুখস্থ রাখলে পরে দেখা গেছে আপনার যদি কোনো সমস্যা হয় বা কোনো বিপদে পড়েন, বা আপনারা যদি বাহিরে, যেমন আপনি এখন ইপু কাজে যাবেন কুয়ালালামপুর থেকে, ওই জায়গায় যদি আপনার ইমিগ্রেশনে রেটের মধ্যে পড়েন, তবে অবশ্যই আপনি সাথে সাথে এজেন্টে জানি ফোন দিতে পারেন। দেখা গেছে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, হোয়াটসঅ্যাপে ঢুকলো না বা নেট পায় নাই, বা নাহলে ডাটা বন্ধ করে রাখছে, তখন আপনি সাথে সাথে কন্ট্যাক্টে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই সবসময় মোবাইলে আপনারা ব্যালেন্স রাখবেন, 5 টাকা 10 টাকা অবশ্যই ব্যালেন্স রাখবেন। দেখা গেছে ইদানিং আমরা মোবাইলে ব্যালেন্স রাখি না কিসের জন্য, সবাই ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, মেসেঞ্জার ব্যবহার করি, এই জন্যই কেউ ব্যালেন্স রাখি না টাকা মোবাইলে, কিন্তু এটা ঠিক না। তবে আপনারা যারা নতুন আসছেন অবশ্যই মোবাইলে চার্জ ফুল সবসময় রাখবেন আর ব্যালেন্স রাখবেন 2, 5, 10 টাকা। আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেঞ্জারে যদি আপনি যোগাযোগ করতে না পারেন, অবশ্যই আপনি কন্ট্যাক্ট নাম্বারের সাথে সাথে যোগাযোগ করতে পারবেন যদি পুলিশের ধরার খাতিরে। এরপরে হলো আপনারা সর্বপ্রথম হলো আপনি এগ্রিমেন্ট পেপারটা অবশ্যই নিয়ে যাবেন এজেন্টের কাছ থেকে। এজেন্টে যদি বলে তোমরা যাও, আমরা সমস্যা নেই, আমরা আছি, কিন্তু বিদেশে মুখের কথা বিশ্বাস করে না, তারা কাগজে কলমে লিখিতভাবে বিশ্বাস করে। তাই আপনাদের অনুরোধ করব সবাইকে, দালালের বা এজেন্টের কথা না শুনে, মুখের কথা না শুনে আপনারা লিখিতভাবে আর ডকুমেন্টস আপনারা সাথে নিয়ে যাবেন, এগ্রিমেন্ট পেপারটা, যাতে ওই পেপারটা এইভাবে লেখা থাকবো, কোম্পানির নাম, অ্যাড্রেস, ইমেল নাম্বার, এরপরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা সরি কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই থাকবো ওটার মধ্যে। এরপরে তারা চক মাইরা সাইন দিয়ে দিব, যেটার আমরা স্টাম্প বলি আর কি, স্টাম্প মাইরা সাইন দিয়ে দিব, মানে ওই জায়গায় সব কিছু লেখা থাকবে বলে আপনি বাইরে কাজ করার অনুমতি দিয়ে দিয়েছে আপনার এই কোম্পানি, মানে তাকে একটা যতটুকু সম্ভব তারা ভালো লেখায়। তারপরও আপনি ভালো একটা লোক দিয়ে পড়াইবেন, নতুন লোক দিয়ে কী লিখে দিছে কী আছে ওই ওর মধ্যে। এই দেশে তো সব ইংলিশে লেখে, মালাই শব্দ ইংলিশে লেখে, কিন্তু অন্য একটা লোক দিয়ে যারা লেখাপড়া জানে, ভাষা বোঝে, আর তাদেরকে দিয়ে পড়াইয়া বুঝবেন বলে এটা কী লেখছে, তাহলে বুঝতে পারবেন বিস্তারিতটা। যাই হোক ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার। দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটা কথা, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যা জানতে চান অবশ্যই আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।